আসসালামু আলাইকুম আফুরো ভাইয়ারা, আজকে আমি নুডলসের প্রন স্যুপ রান্না করব আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের খুবই কাজে লাগবে, তাই রেসিপিটি দেখুন। আমি এখানে নিয়েছি মিস্টার নুডলস, আর আজকে মিস্টার নুডলস দিয়ে নুডলসের প্রন স্যুপ রান্না করব। তাই প্রথমে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বাটার, আধা টেবিল চামচ রসুন। এগুলোকে কিছুক্ষণ একটু ভেজে নেব হালকা ব্রাউন কালার পর্যন্ত। এভাবে হালকা ব্রাউন কালার আসার পরে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এবার এগুলোকেও ভালো করে ভেজে নেব। এগুলো এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ গাজর কুচি, ওয়ান ফোর কাপ বরবটি, এরপরে দিয়ে দেব ওয়ান ফোর কাপ ক্যাপসিকাম কুচি। এবার এগুলো দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নেব। ভালো করে এভাবে নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিতে হবে। এগুলো কিছুক্ষণ ভাজার পরে এর ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। এবার সয়া সসটা দিয়ে দুই তিন মিনিটের মতো আবারও ভেজে নেব। এগুলো এভাবে দুই তিন মিনিট ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে ছয় কাপ পানি। এবার পানিটা দিয়ে এটাকে ফুল আছে ভালো করে বলক তুলে নিতে হবে। পানিটা বলক চলে আসছে। এরপর এর ভিতরে দিয়ে দিচ্ছি দুই প্যাকেট নুডলস। এবার নুডলসটা দিয়েও দুই তিন মিনিট ভালো করে রান্না করব। দুই তিন মিনিট রান্নার পরে দিয়ে দিচ্ছি দুই প্যাকেট নুডলসের মশলা। এবার মশলাটা দেওয়ার পরে দুই তিন মিনিট রান্না করার পরে দিয়ে দিচ্ছি এখানে একটা ডিম ফেটে নিয়েছি। এবার ডিমটাকে আস্তে আস্তে দেব আর আস্তে আস্তে নাড়তে থাকবো। এটা যদি এভাবে নাড়াচাড়া না করা যায় তাহলে ডিমটা একখানে পড়ে জমাট বেঁধে যাবে, তাই ডিম ছাড়তে হবে আর এটাকে ভালো করে নাড়তে হবে। দেখুন, এটা ডিমটা দিয়েও দুই তিন মিনিট ভালো করে নেড়েচেড়ে রান্না করব। নুডলসের প্রন স্যুপটা তৈরি হয়ে গেছে। এবার এটা বাটিতে তুলে নেব। আর আশা করছি এই প্রন স্যুপটি খেতেও খুবই ভালো, আমার কাছে ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারাও খেয়ে দেখবেন কেমন লেগেছে, কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।